আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আপনাদেরকে পাকিস্তানি গর্জিয়াস কাজের এই পার্টি থ্রি পিসগুলো দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে পাকিস্তানি শিফনের মধ্যে একটা পার্টি থ্রি পিস দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা পাকিস্তানি শিফন কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা, অনেক সুন্দর।
লাক্সারি শিফনের মধ্যে,
দেখেন, এটা কিন্তু পাকিস্তানি লাক্সারি শিফনের উপর খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর। যারা বিশেষ করে আপনার নতুন ডিজাইনের আপনারা পার্টি থ্রি পিস চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, এই থ্রি পিসটা কিন্তু আপনারা নিতে পারেন মার্কেট থেকে।
হাতাটাও খুব গর্জিয়াস হবে।
আর যারা আসতে পারবেন না, অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
একটা সেম কাপড়ের মধ্যে হবে, কন্ট্রাস্ট কাজ করা হবে।
একেবারে কিন্তু লাক্সারি পাকিস্তানি শিফনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা কাজ করা আছে।
আর ওড়নাটাও কন্ট্রাস্টের মধ্যে হবে,
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, কিন্তু ওড়নাটা কিন্তু অনেক বড়।
অনেক বড় হবে। হ্যাঁ, ওড়নাটাও অনেক বড় হবে, অল ওভার গর্জিয়াস।
দেখেন আপনারা যখন এগুলো হাতে নেবেন ওড়নাটা বা ধরে দেখবেন, তখন ধরলে আপনারা বুঝতে পারবেন ওড়নাটা কিন্তু অনেক লং থাকবে। সো এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
চারটা কালার থাকবে টোটাল।
আর এটার মধ্যে মোট চারটা কালার থাকবে। প্রত্যেকটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওতে ধৈর্য সহকারে থাকবেন। গাইস, আপনারা এই থ্রি পিসগুলো কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর দেখেন। আর কাপড়গুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন, খুবই চমৎকার এবং গ্লেজি একটা কাপড় আর কি,
এটা খুব গ্লেজি একটা কাপড় এবং কাপড় কাপড়টা খুবই মানে কমফোর্টেবল হবে, আরামদায়ক।
কমফোর্টেবল কাপড়টা খুব। আর এগুলো কিন্তু একেবারেই নতুন ডিজাইনে নিয়ে আসছে,
আর এটাতে এটাতে স্টোন কম, আপনার সিকোয়েন্সের কাজ এবং আপনার সুতোর কাজটাই বেশি হবে, রেয়ন সুতো।
সিকোয়েন্স এবং সুতোর কাজটাই বেশি থাকবে আর স্টোন ওয়ার্কের কাজটা হালকা থাকবে।
জি জি জি। আর প্যান্টও কাজ করা, সাইজ দেওয়া যাবে আপনার আচ্ছা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল ইনশাল্লাহ সাইজ আছে।
আর এগুলোর সাইজ কেমন দেওয়া যাবে ভাইয়া? ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারবেন।
হ্যাঁ, অনেকে আছে যে একই রকমের মানে প্রোগ্রামের জন্য চারটা পাঁচটা একই রকম সাইজ মিলিয়ে নিতে চাইলে এটাও নিতে পারবেন, আমরা এভাবে দিতে পারবো, সমস্যা নেই, অ্যাভেলেবেল আছে স্টকে।
আচ্ছা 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 আচ্ছা। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটা প্রাইসটা দিচ্ছি অনলি বত্রিশশো টাকা। হ্যাঁ,
আর এটার প্রাইসটা থাকবে বত্রিশশো টাকা। এই থ্রি পিসটার প্রাইসটা থাকবে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এটার কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালারে চলে আসছে।
হ্যাঁ,
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। আমি আবারও বলছি, এটা কিন্তু আপনারা পাকিস্তানি লাক্সারি শিফন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম কন্ট্রাস্টেড ড্রেস প্রতিটাই। হ্যাঁ,
খুব সুন্দর কন্ট্রাস্টেড ড্রেস, আর অন্যটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে। দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু মার্কেট একেবারে নতুন মডেলে নতুন ডিজাইনে চলে আসছে তুবা ফ্যাশনে।
নতুন ডিজাইন, নতুন মডেল, আর প্রাইসটাও থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস, বত্রিশশো টাকা মাত্র। হ্যাঁ,
বত্রিশশো টাকা। তুহিন ভাই কিন্তু আপনাদেরকে চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছে এই থ্রি পিসগুলো। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন অথবা মার্কেট আসলেও পেয়ে যাবেন। সো পরবর্তী কালারে চলে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। সম্পূর্ণ পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর কাজ করা, দেখেন খুবই সুন্দর কাজ করা। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে বত্রিশশো করে।
ওড়নাটা হবে ওড়নাটা হবে আঙুল কালার কন্ট্রাস্টের। হ্যাঁ,
এই যে দেখেন অন্যটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে অনেক চমৎকার। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে।
চল্লিশ।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু আপনারা পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যেই পেয়ে যাচ্ছেন, তবে এটার কাজটা আলাদা। আপনারা এখানে দেখতেই পারছেন গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে পুরো বডিতে ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন অনেক সুন্দর।
সিকোয়েন্স স্টোন সবগুলো আছে।
দেখেন প্যানেলও কিন্তু কাটার করা আছে এবং এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে।
হাতাটাও গর্জিয়াস হবে।
আর হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস, ছিটানো কাজ করা, হাতার কফিনি সিকোয়েন্সের আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে।
এটা সালোয়ারও কাজ পাবেন।
আর এটার একটাই ডিজাইন, একটাই কালার, সেলোয়ারের নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা আপনাদের পছন্দ হবে, একেবারে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, সাইডের প্যানেলে কাটার করা থাকবে।
এটা ওড়নাটা কিন্তু খুব গর্জিয়াস হবে অনেক, প্রাইসটাও পছন্দ হবে।
আর এটার সাইজটা কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে এটা ফ্রি সাইজ, আমরা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটা আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো।
আর এটার প্রাইসটা থাকবে বত্রিশশো টাকা। এটা শুধুমাত্র আপনারা কিন্তু তুবা ফ্যাশন থেকে পেয়ে যাবেন। এটা একটা অফার প্রাইসের মতো আপনাদেরকে দিয়ে দিয়েছে ভাইয়া। সো এটা বত্রিশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন তুবা ফ্যাশন থেকে। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টি থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু ম্যাজেন্টা আপনারা জলপাই কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, জলপাই কালারের। এই যে দেখেন আপনারা অন্য কিন্তু জলপাই কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। সো এটার গলার নিচে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে এবং হাতার মধ্যেও কাজ করা এবং পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, একেবারে প্যানেল পর্যন্ত দেখেন কাটার করা আছে। এবং এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আর আর হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস।
হাতাটাও অনেক গর্জিয়াস হবে,
আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা নিচের প্যানেলে কাজ করা আছে। আচ্ছা, আর এটার সাথে একটা কন্ট্রাস্টের ওড়না আছে জলপাই কালারের, এই যে দেখেন অনেক সুন্দর দেখেন ওড়নাটা।
ওড়নাটা অনেক গর্জিয়াস হবে।
এগুলো আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। আর এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার থাকবে টোটাল চারটা কালার থাকবে,
এটার মোট চারটা কালার থাকবে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন। আপনারা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন এটার ডিজাইনের সাথে, খুবই সুন্দর। সো এই ডিজাইনটা যদি আপনাদের ভালো লাগে আপনারা চাইলে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। আর প্রাইসটা কত পড়বে?
বত্রিশশো টাকা প্রাইস থাকবে,
আর প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। আর এটার আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি। সো যার যে কালারটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো করে আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো এটার পরবর্তী কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ছেচল্লিশ।
গাইস, এখন আমি আপনাদের লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আর প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা।
এটা চার নম্বর কালার,
সো পরবর্তী কালেকশনে যাচ্ছি।
বত্রিশ। এটা চারটা কালার।
গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর।
অ্যাশ বিস,
এটা আপনারা অ্যাশ বিস্কিট কালারের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা পুরো বডিতে, সেম কালারের সুতোর কাজ করা। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে আর একটা ওড়না আছে, দেখিয়ে দিব।
এই যে প্যান্টটা খুব সুন্দরভাবে কাজ করা,
আর এটার মধ্যে আপনারা মোট ছয়টা কালার পাবেন। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা, ছয়টা কালার থাকবে।
ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা। সো এটার কালারগুলো এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। আর ব্ল্যাক কালারের উপর কিন্তু কন্ট্রাস্ট সুতোর কাজ করা আছে, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটা একেবারেই গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন, পেছনে কাজ করা এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে, হাতায় কাজ করা থাকবে, আবারও দেখিয়ে দিলাম। এবং প্রত্যেকটার প্যান্টের নিচের প্যানেলে কিন্তু এরকম কাজ করা থাকবে। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইস থাকবে বত্রিশশো টাকা, অনলি বত্রিশ।
আর আর প্রাইসটা থাকবে বত্রিশশো টাকা। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা লাইট বিস্কিট কালার মধ্যে পাচ্ছেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। খুবই চমৎকার এই থ্রি পিসগুলো।
প্রতিটারই ডিমান্ডেবল কালার আছে।
আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া? আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো করে।
বত্রিশশো টাকা করে দিচ্ছি,
আর এটা কিন্তু কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ছয়টা কালার, তিন নম্বর কালার।
এটার মোট ছয়টা কালার পাবেন, আরও তিনটা কালার দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে লাইট পেঁয়াজ কালার মধ্যে দেখাচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো টাকা। সো এটার আরও দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পিঙ্ক কালার মধ্যে পাচ্ছেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। সো এটা লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, এটা অফ হোয়াইট কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে ছ নম্বর কালারটা। সো এই ছয়টা কালারের মধ্যে যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি চলে আসতে চান। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, শপ নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।